ArtificialIntelligence AI এর যুগে জকিগঞ্জ উপজেলাটি দেখতে যেমন হবে। এই যে শুনো না, সুরমা বরাক আর কুশিয়ারার পাদদেশে গড়ে ওঠা জকিগঞ্জ উপজেলা যেমন ইতিহাস, ঐতিহ্য আর সুপারিতে ভরা, ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবন সঙ্গিনী হতে চাই সেরাদের সেরা। সিলেটের বিখ্যাত ব্যক্তি জকিগঞ্জের ফুলতলি সাহেব কিবলা পুরো বিশ্বে যেমন তার অমর কীর্তি দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসা দিয়ে তোমার মনে জায়গা করে নিতে চাই। আমি তোমার সাথে কালীগঞ্জের জান্নাত পার্কে বসে জকিগঞ্জের বিখ্যাত চুঙ্গা পোড়া খেতে চাই। আমি বারোহালের সালমান শাহর মতো তোমার জীবন থেকে হারিয়ে যেতে চাই না। আমি তোমার হাতে হাত রেখে জকিগঞ্জ কাস্টমস ঘাটের সৌন্দর্য উপভোগ করতে চাই। জকিগঞ্জের তিন নদীর মোহনা দেখতে যেমন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, ঠিক তেমনিভাবে আমিও তোমার ভালোবাসায় সাত সমুদ্র ১৩ নদী পার হয়ে আসতে চাই। জকিগঞ্জের মানুষ যেমন স্বাধীনতার প্রথম মুক্তাঞ্চল হিসাবে স্বীকৃতি চায়, ঠিক তেমনিভাবে আমি শুধু তোমাকেই চাই। তোমাকে না পেলে আমি আটগ্রামের সাজিদ রাজার বাড়ির মতো সারা জীবন একা থেকে যাব, আর শেষ বয়সে এসে বলবো আমি এখনো একজনকে অসম্ভব ভালোবাসি। হ্যাঁ।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায়।